আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থেকে শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুঝে নিন। আজ রবিবার জুন মাসের নয় তারিখ। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ভালো একটি দেশে যাওয়ার জন্য, যেটি তুরস্ক থেকে গ্রিস বা লিবিয়া, তিউনিসিয়া থেকে ইতালি, আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে প্রবেশ। ধারাবাহিকভাবে ভূমধ্যসাগরের নৌকাডুবির ঘটনা কয়েক গুণ বেড়েছে এবং শরণার্থী মৃত্যু। জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরের লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকাডুবির ঘটনা ঘটে। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছে। এই সময় লিবিয়ার উপকূলে নৌকাটি ভেঙে যাওয়ায় শরণার্থী ডুবে যায় এবং সেই অবস্থা থেকে শিয়া ব্রাইড একটি হেলিকপ্টার যেটি আকাশে অবস্থান করছিল লিবিয়া থেকে ছেড়ে এসে, যেটি ছয়শো পঞ্চাশ নাটিকে মাইল দূরে একশো পঁয়ষট্টি জন শরণার্থী নিয়ে এই নৌকাটির অবস্থান, যেখানে জীবিত উদ্ধার করা হয়েছে একশো পঁয়ষট্টি জনকে এবং এগারো জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কতজন শরণার্থী এখনও নিখোঁজ রয়েছে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি। তবে সত্যি দুঃখজনক ঘটনা। আপনারা জানেন যে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো প্রায়শই এই ধরনের ঘটনায় পতিত হয় এবং রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয়। উদ্ধারকৃত শরণার্থীরা কোন জাতীয়তার এই প্রতিবেদনে তারা বিস্তারিত প্রকাশ করেনি। তবে মৃত শরণার্থীদেরকে শিয়া ব্রাইডের সহযোগিতায় জিও ব্র্যান্ডস উদ্ধার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় নিয়ে গেছে। এখনও আমরা নিশ্চিত করতে পারিনি যে মৃত শরণার্থীরা কোন জাতীয়তার। আমরা সকল অভিবাসীর জন্য প্রার্থনা করি এবং তাদের পরিবারের জন্য সমবেদনা, যে সকল পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে ভূমধ্যসাগরের এই নৌকাডুবিতে। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তারা লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত নৌকার সন্ধান পেয়েছে। শিয়া ব্রাইডের সহযোগিতা নিয়ে তারা এই নৌকাটিকে উদ্ধার করেছে, যেখানে চৌষট্টি জন শরণার্থী ছিল। ওশান ভাইকিংস তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানায়। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দেয়, যেখানে যেতে হলে তাদেরকে এক হাজার কিলোমিটার অতিক্রম করতে হবে, যেটি সত্যি দুঃখজনক। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গত চব্বিশ ঘন্টার আপডেটে তিনশো চল্লিশ জন শরণার্থী প্রবেশের একটি রিপোর্ট প্রকাশ করে এবং একই সাথে জিও ব্র্যান্ডসের উদ্ধারকৃত শরণার্থীদেরকে ল্যাম্পেদুসায় নামানোর রিপোর্টটিও দেখিয়েছে তারা। তিনশো তেতাল্লিশ জন শরণার্থী বর্তমান হটস্পটে রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। একশো আশি জন শরণার্থীকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে। গতকাল রাতে তিনটি নৌকা শনাক্ত করা হয়েছিল, যাদেরকে উদ্ধার করা হয়েছে এবং নিরাপদে হস্তান্তর করা হয়েছে। গতকাল মোট ছয়টি নৌকা প্রবেশ করে হটস্পটে। আপনারা অবগত রয়েছেন, এর আগে লিবিয়ার উপকূলে একটি নৌকাডুবির ঘটনায় যে এগারো জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছিল, তাদেরকে জিও ব্যারেন্টস কর্তৃপক্ষ ল্যাম্পেদুসায় নামিয়ে দিয়েছে। যদিও এখনও নিশ্চিত করা হয়নি এই অভিবাসীরা কোন জাতীয়তা ছিল এবং যাদেরকে উদ্ধার করেছে তারা কোন জাতীয়তা। যেহেতু এখানে রেকর্ড সংখ্যক অভিবাসীকে জিও ব্যারেন্টস কর্তৃপক্ষ উদ্ধার করেছে এবং ইতালিতে নামিয়ে দিয়েছে, যদি কোনো বাংলাদেশি সেই নৌকাতে থাকে, আপনাদের সাথে যোগাযোগ করে থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আপনারা জানেন যে একটি অভিবাসী বা একজন আপনজনকে কতদিন ধরে খুঁজতে হয় একটি পরিবারে, যখন কোনো কারণে সেটি মিসিং থাকে বা তার পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বা দুর্ঘটনায় পড়ে। এটা শুধুমাত্র সেই পরিবারটি জানে যে পরিবার তাদের প্রিয়জনকে ঠিক এভাবেই খুঁজে ফিরছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল পাড়ি দিতে গিয়ে ঠিক এভাবেই দুর্ঘটনায় পড়ছে বিভিন্ন দেশের অভিবাসীরা, যার সাথে বাংলাদেশিরাও রয়েছে। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার জন্য লিবিয়াতে যাওয়া অভিবাসীদের উপর নির্যাতনের মাত্রা অনেক বাড়িয়েছে বিভিন্ন মাফিয়া চক্র। যারা ভূমধ্যসাগরে গেম দিতে গিয়ে আটক হয়েছিল তাদেরকে লিবিয়ান কোস্টগার্ড আটক কেন্দ্রে রাখার পর সেখান থেকে বিক্রি করে দেওয়া হয়েছে। এই বিক্রি করে দেওয়ার পর শরণার্থীদেরকে যারা কিনে নিচ্ছে তারা চরম নির্যাতন চালিয়ে যাচ্ছে। এই ধরনের অভিযোগে বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্য অনুযায়ী দুইজন মাফিয়াকে আটক করা হয়েছে বাংলাদেশ থেকে, যারা সহযোগিতা করত লিবিয়া নির্যাতনে টাকা উদ্ধার করত বাংলাদেশে। বর্তমানে লিবিয়ার পরিস্থিতি আরও খারাপ। আমরা দু হাজার বাইশ দু হাজার একুশের যে প্রতিবেদনগুলো দেখি সেখানে দেখা যায় মাফিয়া বা দালালরা শরণার্থীদেরকে কিনে নেওয়ার পর গেমে পাঠাতো বা তাদেরকে আবার ইতালিতে পাঠাতো, যদিও মুক্তিপণ আদায় করতো। কিন্তু বর্তমান সময় এই প্রতারণা আরও কয়েক গুণ বেড়েছে। বর্তমান সময় শরণার্থীদের আপনজন বা পরিবারের কাছ থেকে বাংলাদেশে মুক্তিপণ আদায় করা হলেও তাদেরকে ইতালিতে গেমে পাঠাচ্ছে না, তাদেরকে লিবিয়ার কোনো স্থানে নিয়ে ছেড়ে দিচ্ছে। এতে করে একজন বাংলাদেশির কি অবস্থা তৈরি হচ্ছে আপনারা অবগত রয়েছেন। একটি পরিবার বারো থেকে বিশ লাখ বা তিরিশ লাখ টাকা পর্যন্ত খরচ করতে হচ্ছে ইতালিতে পাঠানোর জন্য তার প্রিয়জনকে। যদিও ইতালিতে যেতে পারতো তাহলেও সান্ত্বনার একটি কথা ছিল, কিন্তু এই মাফিয়া চক্র তাদেরকে খালিভাবেই ছেড়ে দিচ্ছে। অথচ এরই মধ্যে পরিবারগুলো বারো থেকে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ লাখ টাকা ব্যয় করে ফেলেছে। স্প্যানিশ মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো সর্বশেষ এক্স বার্তা নিশ্চিত করেছে গতকাল দুশো জন শরণার্থী প্রবেশ করেছে ক্যানারি দ্বীপপুঞ্জে। আপনারা অবগত রয়েছেন ধারাবাহিকভাবে এই দ্বীপটিতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে গত বছরের শেষের দিক থেকে, আর এটি পর্যায়ক্রমে অব্যাহত রয়েছে। একটি দিনও পাবেন না যেখানে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার শরণার্থী পর্যন্ত প্রবেশ করছে স্পেনের বিভিন্ন দ্বীপে, যা অব্যাহত রয়েছে। এদিকে স্পেনের আরও বিভিন্ন দ্বীপের প্রতিবেদনও প্রকাশিত হয়েছে, যেখানেও দেখানো হয়েছে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে গতকাল।
শিয়াপাং সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে পঁচাত্তর জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে। লিবিয়া থেকে ছেড়ে আসা এই শরণার্থী নৌকাটি বিপদে পড়ার খবর পাওয়ার পর শিয়াপাং সেখানে উপস্থিত হয় এবং তাদেরকে উদ্ধার করেছে, যাদেরকে ইতালিতে নিরাপদে নামিয়ে দিয়েছে। এদিকে ক্যালেব্রিয়াতে গতকালও সাতানব্বই জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ। ধারাবাহিকভাবে এই অঞ্চলটিতে শরণার্থী প্রবেশ অনেক গুণ বেড়ে গেছে। গত কিছুদিন এই অঞ্চলটিতে শরণার্থী আসা অনেকটাই কম ছিল, কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে প্রতিদিনই নৌকা প্রবেশ করছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে এগারো জন মৃতদেহকে তারা গতকাল ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে, যাদেরকে জিওব্র্যান্ডস উদ্ধার করেছিল। জিওব্র্যান্ডস লিবিয়ার উপকূলে একটি বিপদগ্রস্ত নৌকা শনাক্ত করে একশো পঁয়ষট্টি জন শরণার্থীকে জীবিত উদ্ধার করেছিল। একই সাথে এগারো জন শরণার্থীর মৃতদেহ তারা উদ্ধার করে। এই প্রতিবেদনেও এই শরণার্থীদের জাতীয়তা প্রকাশ করেনি। ইতালি কর্তৃপক্ষ দ্বীপ থেকে এই শরণার্থীদেরকে ইতালির মূল ভূখণ্ডে নিয়ে গেছে। আমরা এখনও নিশ্চিত করতে পারিনি এই নৌকাটিতে কোন জাতীয়তার কতজন ছিল। তবে আমরা আশঙ্কা করছি যেহেতু লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাটিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে। আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন এবং আমাদের কাছ থেকে প্রতিদিনের শরণার্থী আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, যাতে করে অনেকেই দেখতে পারে, জানতে পারে।